হতো না এ বিশ্ব জাহান। এ কথা ঠিক পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ।
সুবহানাল্লাহ,
নিজে খোদা প্রকাশ না করিতেন, নিজে খোদা প্রকাশ না করিতেন পরওয়ার দিগার, জিবরিল চুমে যার দরবার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জিবরিল চুমে যার দরবার, নূরে মুহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার, জিবরিল চুমে যার দরবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে আমার নাবিকে যদি আল্লাহ না বানাতেন, তাহলে আল্লাহ কি বললেন কি আমি আসমান জমিন আমি কিছু বানাতাম না, কীট পতঙ্গ আমি আল্লাহ বানাতাম না। এ বেরাদার, আমার আল্লাহ কিছু বানাতো না, আমার রাসূলুল্লাহকে বানিয়েছে। এ বেরাদার, আল্লাহ রাসূলের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনা আমার বাপ আপনার কদম তলে উৎসর্গ করে দেব ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্তু আল্লাহ বানিয়েছে? আমার রাসূলুল্লাহ বলেন, ও সবে শোনো রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাব্বুল আলামিন যখন অপ্রকাশিত ছিল, ওই আল্লাহ যখন প্রকাশিত হওয়ার যখন মনের ভিতরে উদয় আসলো, সাহাবী যাবেন শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবী মুস্তাফার নূর মুবারককে বানালো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন শরীফের মধ্যে বলেছে বেরাদার, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিবি গো, আমি আপনাকে অতক্ষণ পর্যন্ত দুনিয়াতে পাঠালাম না, অতক্ষণ পর্যন্ত আপনাকে পাঠাইনি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, অতক্ষণ পর্যন্ত পাঠাই নাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনাকে দোনো আলামের নবী না বানালাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে বেরাদার আসলেন এই বারোই রাবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকে। ও বেরাদার, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাই নবী আমার আসমানে তারকা, তাই কবি আমার লিখেছে, তাই নবী আমার লেগে, তাই কবি আমার সুন্দরভাবে লিখেছেন রসুল নামে। জোরে সুবহানাল্লাহ বলেন। শুনেন, ঢোলিকে যদি ঢোল আবেগে বাজাতে হয় তাহলে খেলোয়াড় ভালো হতে হবে। জি, ঢোলিকে ঢোল যদি আবেগে বাজা করাতে হয় তাহলে এই, কি আছে রে তোদের?